নাসেখ এবং মানসুখ আছে। নাসেখ এবং মানসুখ, নাসেখ মানসুখ শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান। দেখা গেছে অনেকগুলো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে নাজিল করেছেন, পরবর্তীতে আল্লাহ পাক ওই আয়াতের হুকুমটা রহিত করে দিয়েছেন। আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম নাই। আবার অনেক আয়াতও কোরআনের মধ্যে নাই কিন্তু আয়াতের হুকুম আছে। কোরআনে কারিমে অনেক আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম রহিত হয়ে গেছে। আবার আয়াত নাই কিন্তু আয়াতের হুকুম আছে। আবার অনেকগুলো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে আপনার একরকম বলছেন, পরবর্তীতে শেষ দিকে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক রকম বলছেন, মানে আগেরটাকে মানসুখ করে দিয়েছে। এরকম অসংখ্য আয়াত আছে, হাদিস আছে। এটা হলো নাসেখ মানসুখ। প্রথমটাকে বলা হয় মানসুখ, শেষেরটাকে বলা হয় নাসেখ। তো তখন ইহুদিদের মধ্যে প্রশ্ন দেখা দিল যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়তের বিধান প্রবর্তন করেন, তো একবার একটা নাজিল করেন, কয়দিন পরে আবার সেটা বাদ দিয়ে দেন, তো এটা কি? আল্লাহ পাক যদি শরীয়তের বিধান দেন তো এটা তো পার্মানেন্ট, স্থায়ী হবে। এটা স্থায়ী না হয় এরকম হয় কেন? তা আল্লাহ পাক এটার জবাব দিচ্ছেন যে কেন তিনি নাসেখ মানসুখ করেন। কোরআনে কারিমের একটি আয়াত আছে, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এই হুকুম কি এখন প্রযোজ্য আছে? হ্যাঁ, এখন আপনি মুশরিককে যেখানে পাইবেন সেখানে মারবেন। হ্যাঁ, পরবর্তীতে আল্লাহ পাক আরেকটি আয়াত নাযিল করছেন, ওয়াকাতিলুল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ পাক বলেন ওয়াকাতিলুল্লাযীনা ইউকাতিলুনাকুম, তোমাদের সাথে যারা লড়াই করে সেই সকল মুশরিকদেরকে তোমরা হত্যা করো। এখানে আল্লাহ বলেছে আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে সামনাসামনি যুদ্ধ করতেছে তাদেরকে হত্যা করো, সব মুশরিককে হত্যা করা যাবে না। ওয়ালা তা'তাদু, তবে তাদেরকে হত্যা করার ব্যাপারে সীমা লঙ্ঘন করা যাবে না, অনেক নিয়ম নীতি সীমা আছে। তাহলে পরের আয়াত দিয়ে আগের আয়াত মানসুখ। আপনার কোরআনে কারিমের মধ্যে একটা আয়াত নাই কিন্তু আয়াতটার হুকুম আছে। এই আয়াতটা কেউ জানেন? আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইজা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। এটা কোরআনে কারিমের একটা আয়াত, কিন্তু কোরআনের এই ভিতরে নাই। এটা হলো বিবাহিত ব্যক্তি, বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে, ব্যভিচার করে, তার শাস্তি কি হবে? আল্লাহ পাক বলছেন ফারজুমুহুমা, তাদেরকে রজম করো। রজম মানে পাথর মেরে হত্যা করো। নাকালাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এটাই নির্ধারিত শাস্তি, এটাই আল্লাহর বিধান। এই আয়াতটা কোরআনের মধ্যে নাই, কিন্তু এটার হুকুম বলবৎ আছে।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করে দিয়েছেন, বলছেন যে খবরদার কেউ কবর জিয়ারত করতে যাবে না, কবরের ধারে কাছেও যাবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে শেষ দিকে এসে বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ইল্লা ফাজারুহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে এতদিন পর্যন্ত কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন ফাজুর ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করতে থাকো। তাহলে আগে কবর জিয়ারতের হাদিসগুলো এই হাদিস দ্বারা মানসুখ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? কিন্তু ওই যে যেগুলো এখন বর্তমানে প্রচার করা হয় যে এটার দ্বারা এটা মানসুখ হয়েছে, মানসুখ হইলে সেটা স্পষ্ট দলিল থাকবে, সুস্পষ্ট হাদিস থাকবে যে সেখানে বলা থাকবে যে রাফুল ইয়াদাইন আগে তোমরা করতা, এখন থেকে আর করিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম স্পষ্ট করে বলে দিবেন। যেটা মানসুখ হবে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আর কেউ মানসুখ করতে পারে না। মানে যেটা নাসেখ মানসুখের পুরা বিধানটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিতকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিবেন যে এটা এখন আর তোমরা করিও না, আগে তোমাদেরকে করতে বলছিলাম। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, যখন সাহাবায়ে কেরাম সালাম ফিরাইতেন, সহিহ মুসলিমের হাদিস, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন প্রথম দিকে, সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাত এখানে থাকতো না, এখান থেকে আপনার সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা ছিল সালাম ফিরানোর সিস্টেম। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, তোমাদেরকে আমি ঘোড়ার লেজের মতো হাত নাড়াইতে দেখি কেন? মানে নিষেধ করার পরেও কেন ঘোড়ার লেজের মতো এইভাবে এইভাবে করতেছ? এই হাদিসের আবার অনেকে অপব্যাখ্যা করে, অথচ সহিহ মুসলিমে এটা স্পষ্ট বলা আছে, একই অধ্যায়ে একসাথেই দুইটা হাদিস আছে। সেখানে প্রথম হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে ঘোড়ার লেজের মতো হাত নাড়াইতে দেখি কেন, এভাবে এইভাবে করো কেন? পরের হাদিসে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে যে আমরা প্রথম দিকে যখন সালাম ফিরাইতাম তখন এরকম এরকম করতাম দুই হাত দিয়ে, পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করে দিয়েছে। তাহলে আপনার যেটা মানসুখ হবে সেটার মানসুখের হাদিস লাগবে, মানে নাসেখের হাদিস লাগবে। নাসেখ যে হয়েছে এটার সুস্পষ্ট দলিল লাগবে যে এই হাদিস দ্বারা স্পষ্টভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করছে। তো এখানে আল্লাহ পাক নাসেখ মানসুখের বিধান বর্ণনা করে আল্লাহ পাক বলতেছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা। আল্লাহ পাক বলেন, আমি যখন কোনো আয়াতকে মানসুখ করে দিই, রহিত করে দিই, আও নুনসিহা, অথবা সেই আয়াত সম্পর্কে তোমাদেরকে বলিয়ে দিই, বলিয়ে দেওয়ার অর্থ হলো সেই আয়াতের হুকুম রহিত করে দিই, নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা, আমি তোমাদের জন্য তার থেকে আরো উত্তম আয়াত, উত্তম হুকুম তোমাদের জন্য নিয়ে আসি, আও মিসলিহা, অথবা তার মতো আরেকটি বিধান তোমাদের জন্য নিয়ে আসি। মানে মানসুখ হওয়ার অর্থ হলো যে আগে যে বিধানটা ছিল তার থেকে উত্তম বিধান তোমাদের জন্য নিয়ে আসা হয়, অথবা উত্তম না হলেও কমপক্ষে ওইটা সমপরিমাণ তোমাদের জন্য নিয়ে আসা হয়।